নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ODONTORA (The Dental Institute-এ এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট dental surgeon professor doctor Himadri চক্রবর্তীকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল health care এ প্রথমেই আপনাকে স্বাগত জানাবো।
নমস্কার।
আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করতে যাব সেই সমস্যা আমাদের অনেকেরই। সমস্যাটা এরকম, আমাদের দাঁতের ভিতরে ছোট ছোট ফুটো বা গর্ত এবং সেখানে খাবার চলে যাচ্ছে, খাবারটা আমরা অনেক চেষ্টা করেও বার করতে পারছি না, কুলকুচি করছি তাও পুরোটা বেরোচ্ছে না মনে হচ্ছে। শুধু তাই নয়, হঠাৎ করে যদি কোনো ঠান্ডা জিনিস বা জল ওই ফুটোর মধ্যে চলে যায় তাহলে অসম্ভব ব্যথা, যন্ত্রণা এবং শিরশিরানি। এই সমস্যা আমরা অনেকেই ভুগে থাকি, কিন্তু এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো কী করে সেটা আমাদের জানতে হবে, আর তার জন্যই আজকে আমরা ওডেন্টোরাতে এসে উপস্থিত হয়েছি। স্যার, এই সমস্যাটা তো আমাদের অনেকেরই, যেটা আমি শুরুতেই বলছি যে দাঁতে ফুটো, দাঁতে গর্ত হয়ে গেছে, কারোর ছোট গর্ত, কারোর বড় গর্ত, আবার এটা দিয়ে যে যন্ত্রণা বা ব্যথা সেটাও কিন্তু মারাত্মক। আমি শুরুতে এটাই আপনার কাছে প্রশ্ন রাখবো যে এই দাঁতে ফুটো বা গর্ত কেন হয়?
এই প্রবলেমটা তো খুব কমন প্রবলেম। আমাদের সারা পৃথিবীতে প্রচুর মানুষ, শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটি মানুষ এই প্রবলেমে ভুগছেন। এখন এই অসুখটা দাঁতের যে ক্ষয় রোগের অনেকগুলো টাইপ, তার মধ্যে কমনেস্ট অসুখটার নাম ডেন্টাল ক্যাভিটি বা দাঁতের ক্ষয়। এবার ডেন্টাল ক্যাভিটি মানে যেটাকে আমরা চলতি কথা আগে দাঁতে পোকা লাগা বলতাম, এরকম কিছু। ক্যাভিটিটা তো আমরা এখন সবাই জানি মিডিয়ার দৌলতে বা ডাক্তারদের জন্য যে এটা আসলে একটা ব্যাকটেরিয়াল অসুখ। এবং এই ডেন্টাল ক্যাভিটি বা কেরিজ যেটা অরিজিনাল অসুখটা, which leads to dental cavity, এই অসুখটার প্রথম যেটা বুঝতে হবে, ক্ষেত্র বিশেষ ছাড়া অসুখটা কিন্তু লিনিয়ার প্রোগ্রেসিভ ইরিভার্সিবল ডিজিজ। কথাটার মানে কি, একবার শুরু হলে এটা কিন্তু নিজে থেকে ছাড়ে না, এটা চলতে থাকে, এটা কিন্তু সেলফ লিমিটিং নয়। মানে আমাদের যেরকম একটা ভাইরাল ডিজিজ, জ্বর হলো 3 দিন 4 দিন থাকলো, আস্তে আস্তে কমে গেল। একটা কেরিয়াস ক্যাভিটি বা কেরিজ কিন্তু সেলফ লিমিটিং ডিজিজ নয়। একবার যদি হয়, আমি বললাম ক্ষেত্র বিশেষে কিছু ক্ষেত্র ছাড়া 99% কেসে এটা কিন্তু প্রোগ্রেসিভ, চলতেই থাকে। কতক্ষণ? যতক্ষণ না ও দাঁতটাকে পুরো খেয়ে শেষ করবে। অসুখটা হয় কেন? অসুখটা কি সবার হতে পারে? উত্তরটা হচ্ছে অসুখটা হয়তো বললাম ব্যাকটেরিয়া থেকে। অসুখটা কি সবার হতে পারে? হ্যাঁ পারে, কিন্তু সবার কি হয়? উত্তর না। তাহলে আমাদের বুঝতে হবে কিছু মানুষের মুখ কেরিজ প্রোন বা ক্যাভিটি প্রোন, আবার বলছি, এটা যদি জিজ্ঞেস করেন যে কেন হয়, একটা কারণ তো ব্যাকটেরিয়া। এবার ছোটোবেলায় শুনে থাকবেন যে আমরা তো বলে থাকি যে সাধারণ চকলেট খেলে হয়, মিষ্টি বেশি খেলে হয়, দাঁত পরিষ্কার না করলে হয়। সবগুলোই ঠিক, আবার কোনোটাই ঠিক নয়। মানে ব্যাপারটা হচ্ছে এই যে এতগুলো ফ্যাক্টর আছে, সেই ফ্যাক্টরগুলোর জন্য তো হয়ই, কিন্তু এই ফ্যাক্টরগুলো না থাকলেও যে হবে না এরও কোনো গ্যারান্টি নেই। আবার কিছু কিছু মুখ আছে এতগুলো ফ্যাক্টর থাকা সত্ত্বেও তাদের কিন্তু ক্যাভিটি হয় না। অতএব কিছু মানুষ খুব কেরিজ প্রোন, কিছু মানুষ কেরিজ রেজিস্ট্যান্ট, বা তাদের ক্যাভিটি হয়ই না। হ্যাঁ, খুব অত্যাচার করলে তো হবেই, একদম দাঁতের উপর খেয়ে চকলেট রেখে দিচ্ছে দিনের পর দিন, তাহলে হবে। মূল কথাটা হচ্ছে যে কিছু মানুষের মুখের সিচুয়েশনটা এইরকম একটা ব্যালেন্সে আছে যেখানে তার ব্যাকটেরিয়াল কাউন্ট, ব্যাকটেরিয়াল টাইপ বা লালার ঘনত্ব কীরকম, ফ্লো কীরকম, অনেকগুলো মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, তার উপর ডিপেন্ড করবে অসুখটা কার মুখে হবে কার মুখে হবে না। এবার অসুখটার অনেকগুলো স্তর আছে। স্তর কি? প্রথমে একটা ডিক্যালসিফিকেশন হয়। প্রথমে কিন্তু ক্যাভিটিটা হয় না। প্রথমে যেটা হয় এটা খুব অদ্ভুত, সেটা হচ্ছে আমরা বলি সাবসারফেস ডিক্যালসিফিকেশন। মানে ওপরে আমাদের তো দাঁতের তিনটে স্তর, একদম সেন্ট্রাল বা কোর যেটা আছে সেইখানে অরিজিনাল দাঁতটার মধ্যে নার্ভ আছে, ব্লাড ভেসেল আছে, পাল্প, তার বাইরে একটা প্রোটেক্টিভ লেয়ার আছে। এটা আমি ক্রাউনের কথা বলছি, মানে দাঁত যে দাঁতটার অংশটা আমাদের মুখে দেখা যায়, যেটা দেখা যায় না সেটা অন্যরকম স্তর, পরে বলছি। তার বাইরে একটা প্রোটেক্টিভ লেয়ার আছে, সেটা কম্পারেটিভলি একটু হার্ড পাল্পের থেকে, পাল্পের তো একদম নরম কিন্তু খুব শক্ত নয়, সেটার নাম ডেন্টিন। একদম বাইরের যে স্তর যেটা সবচেয়ে প্রোটেক্টিভ, আমাদের হিউম্যান বডি বা মানব শরীরের সবচেয়ে শক্ত স্তর, তার নাম এনামেল। এই এনামেলটা ফার্স্ট অ্যাটাক্ট হয়, কিন্তু এই যে সাবসারফেস ডিক্যালসিফিকেশন কথাটা বলছি, এই এনামেলটা অ্যাটাক হওয়ার একটা অদ্ভুত জিনিস আছে যে এনামেলটা কিন্তু ওপর থেকে ফুটো হয় না, ও প্রথমে ওপরটা ইনট্যাক্ট থাকে, এর তলার সারফেসটা প্রথমে গর্ত হয়। আমরা ডাক্তাররা দেখলে বুঝতে পারি, বিভিন্ন রকম টেস্ট আছে, জায়গাটা চকি হয়ে যায়, মানে চকের মতন হয়ে যায়, বোঝা যায় যে ভেতর দিকটা ইনফেকশনটা ব্যাকটেরিয়াল ডিজেনারেশনটা হয়ে সেখানটা ওই জায়গার এনামেলটা খারাপ হয়ে গেছে, ওপরটা এখনও ইনট্যাক্ট। এবার অসুবিধাটা হলো সে সময় পেশেন্ট আমাদের কাছে আসেন না, কারণ সে সময় পেশেন্টটা যদি সামনের দাঁত হয় হঠাৎ করে একটা জায়গায় সাদা হয়ে গেল আলাদা কথা, আদারওয়াইজ পেছনের দাঁতের চিউইং সারফেস বা দুটো দাঁতের মাঝখানে হলে তো বুঝতেই পারেন না।
হঠাৎ পেশেন্ট বলে না আগে তো ছিল না, হঠাৎ করে একটা গর্ত গেল এক সপ্তাহের মধ্যে। আসলে তা নয়, অসুখটা হয়েছে 3 মাস 4 মাস, ওপর যেহেতু এনামেলটা ইনট্যাক্ট ছিল কিছুই অসুবিধা হয়নি, হঠাৎ করে কিছু একটা খেতে গিয়ে হুড়মুড় করে ভেঙে পড়ে গেছে। ঠিক আছে, আমাদের সময় অনেক সময় পেশেন্ট আসে, আমি এরকম পেশেন্টও পেয়েছি, হয়তো অনেক ডাক্তারই পেয়েছেন সারা পৃথিবীতে, যে ওপর থেকে বোঝাই যাচ্ছে না, অথচ পেশেন্টের ব্যথা শুরু হয়ে গেছে, ওপর এনামেলটা তখনও ইনট্যাক্ট, ভিতর থেকে সোজা পাল্প অব্দি চলে গেছে। এবারে ক্যাভিটি কথাটা হচ্ছে যখন ওপরের ইনট্যাক্ট এনামেলটা চলে গিয়ে একটা গর্ত হবে, সে জেনারেলি সেটা কালো রঙের হয়, সেটা দাঁতের চিবোনো সারফেসে বা সামনের দিকে হলে তো বোঝা যায়, দুটো দাঁতের মাঝখানে তো বোঝাই যায় না। অধিকাংশ ক্ষেত্রেই তো সেই রকমভাবে পেশেন্ট আসেন যে ব্যথা কিছুই ছিল না, হঠাৎ ব্যথা করছে বা তার আগে শিরশির করছিল কয়েকদিন, না অত সাধারণ কিছু পেস্ট লাগিয়েছি কমে গেল, আসলে কিছুই কমেনি, অসুখটা তো কমার মতো নয়, বারবার বলেছি এটা ইরিভার্সিবল ডিজিজ। ওই পেস্ট লাগিয়ে আমরা ভাবি হ্যাঁ নিশ্চয়ই কমেছে, আসলে ওগুলো প্লাসিবো, ওগুলোতে কোনো কাজ হয় না। এবার অসুবিধাটা যত ডিপে যেতে থাকবে, যত পাল্পের দিকে বা ওই সেন্ট্রাল কোর যেখানে নার্ভ ব্লাড ভেসেল তত সেদিকে যেতে থাকবে, তত দাঁতগুলোর আস্তে আস্তে সেন্সিটিভিটি বাড়বে, ব্যথাটাও বাড়বে। এবার ব্যথাটা শুরু হয় কীভাবে? ব্যথাটা প্রথমে যেটা হয়, ঠান্ডা জল খেলে শিরশির করে, বা মিষ্টি খেলে শিরশির করে, বা টক খেলে শিরশির করে, এবং এই স্তরটা কিন্তু রিভার্সিবল, এটাকে রিভার্সিবল পালপাইটিস বলে। এবং অদ্ভুত হচ্ছে তখন গরম মুখে দিলে বেশ আরাম লাগে, গরম জল বা কিছু দিলে আরাম লাগে, এটা রিভার্সিবল পালপাইটিস, মানে এখনও নার্ভের বা সেন্ট্রাল কোর পাল্পে গিয়ে পৌঁছয়নি, ওপরে ডেন্টিন বা এনামেল কোনো একটা স্তরে আছে, সেক্ষেত্রে বা পৌঁছলেও প্রায় কাছাকাছি, কিন্তু একদম নার্ভে ঢোকেনি, নার্ভটা ইরিটেটেড হচ্ছে মাঝে মাঝে, কিন্তু সেটা বডি রিভার্স করতে পারছে। এক্ষেত্রে চিকিৎসা একরকম। কিন্তু একটা স্তর আসে অসম্ভব হঠাৎ করে ব্যথা, সেন্সিটিভিটিটা বেড়ে গেল, এবার ঠান্ডা জলে তো হচ্ছেই, সঙ্গে গরম জল দিলেও প্রচণ্ড রকম কষ্ট হচ্ছে, গরমও খেতে পারছি না। এবার তার মানে এটা ইরিভার্সিবল পালপাইটিস হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু ঠান্ডা গরম দুটো ক্ষেত্রেই যদি এরকম অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু ইরিভার্সিবল পালপাইটিস হয়ে যাওয়া মানে দাঁতটা কিন্তু আর ফিলিং করার স্তরে প্রায় নেই বললেই চলে। প্রায় নেই বললেই চলে কেন বলছি? আমরা শুনে থাকি এই অবস্থা, তার মানে পাল্পটা ভিতরে ইনভলভ হয়ে গেছে। সেক্ষেত্রে এইরকম একটা ক্ষেত্রে যেটা হতে পারে যে দাঁতটা কিন্তু আর ফিলিং করা যাবে না। এবার দাঁতটাকে ট্রিটমেন্ট করতে হলে ওই ভেতরের পুরো পাল্পের ট্রিটমেন্ট করতে হবে, যেটাকে আমরা চলতি কথায় আরসিটি বা রুট ক্যানাল ট্রিটমেন্ট বলি।
আচ্ছা।
তার মানে পুরো পাল্পটা ইনভলভ হয়ে গেছে। এবার পাল্প ইনভলভড হয়ে গেলে সেটাকে রিভার্ট করার টেকনিক এই মুহূর্তে সারা বিশ্বে যে নেই বলবো না, কিন্তু খুব প্রুভেন টেকনিক আমরা করছি এখন, সেটাকে রিজেনারেটিভ এন্ডোডন্টিক্স বলে। মানে কিছুটা পাল্প চলে যাবে, বাকিটা থাকবে, সেটা গ্রো করতে পারে, মেটেরিয়ালও বেরোচ্ছে। কিন্তু রিজেনারেটিভ এন্ডোডন্টিক্সের ফিল্ডটা এখনও একটু আনসার্টেন, এবং আমরা খুব যদি কম বয়সী হয় পেশেন্ট, 10, 11, 12, 13, এদের ক্ষেত্রে ভালো কাজ করে, যাদের ভাস্কুলার সাপ্লাই বা নার্ভ সাপ্লাই খুব মানে ভালো, যাদের ব্লাড সাপ্লাইটা ভালো। কিন্তু যদি বয়স্ক পেশেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু রিজেনারেটিভ এন্ডোডন্টিক্স এখনও খুব প্রুভেন নয়, বা খুব রিজেনারেটিভ এন্ডোডন্টিক্স হবে না বলা যাচ্ছে না, কিন্তু ওটাই যে শেষ ট্রিটমেন্ট হবে নাও হতে পারে। রিজেনারেটিভ এন্ডোডন্টিক্স করে অনেক পেশেন্ট রিকভার করে, নইলে পেশেন্টকে বলে দেওয়া হয় আপনি we are trying, যদি ভালো হলো হলো, আদারওয়াইজ রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হবে। অতএব regenerative periodontics is not yet 100%। আমরা স্টেম সেলের যুগে ঢুকছি, আমরা রিজেনারেটিভ মেটেরিয়ালের যুগে ঢুকছি, হয়তো এরপরে এরকম হবে যে এরকম ক্ষেত্রে রিজেনারেটিভ এন্ডোডন্টিক্স করে আবার পাল্পটা তৈরি করে দেওয়া যাবে। পাল্প অবধি গেলেও সেক্ষেত্রে হয়তো আর রুট ক্যানাল ট্রিটমেন্ট টাইপের কিছু করতে হবে না, কিন্তু এখনও কিন্তু রিজেনারেটিভ এন্ডোডন্টিক্স সে জায়গায় নেই। অতএব ক্যাভিটি ব্যাপারটা খুব কমন, কিন্তু মনে রাখতে হবে যত আগে আসবেন লাভ আপনার। ট্রিটমেন্টটা ইনিশিয়াল স্তরে করাটাই বেটার, সেক্ষেত্রে রুট ক্যানালের মতো ট্রিটমেন্টের বেশি যেতে হবে না, হয়তো শুধু সাধারণ একটা ফিলিং করে দিলেই হতে পারে।
একদম। আমি এই প্রসঙ্গে আরেকবার আপনার কাছে আসবো। তাহলে এটা বোঝা যাচ্ছে যে এই যে দাঁতের ফুটো বা ক্যাভিটি যেটা আপনি বলছেন তার অনেকগুলো পর্যায় আছে এবং সেই পর্যায় অনুযায়ী কিন্তু ট্রিটমেন্ট। তাহলে এটা কোন পর্যায়ে আছে সেটা বোঝার জন্য আপনাদেরকে কি টেস্ট করে আপনারা সেটা বোঝেন?
একটা তোমরা দেখি ভিজিবলি কতটা, যে এক্স রে করে দেখ, এক্স রে করলে বোঝা যায় কোন জায়গায় আছে।
ক্লিনিক্যালি।
প্লাস অনেক সময় এক্স রে করেও আমরা খুব বর্ডার লাইন অবস্থা থাকি, যখন পুরো কেরিয়াস মেটেরিয়ালটা যেটা চিজি মেটেরিয়াল হয়ে যায়, পুরো মেটেরিয়াল যেটা খারাপ হয়ে গেছে সেটা পুরোটা আমরা বের করি বার দিয়ে, রোড স্পিড বার দিয়ে সেটা বের করে দেখি যে কোন জায়গাতে আছে।
আচ্ছা, নেক্সট হচ্ছে যে ফিলিং করা, যে প্রাথমিক পর্যায়ে আপনি বললেন যে একদম ইনিশিয়ালি যদি কেউ আসে তাহলে সেখানে ফিলিং করা যেতে পারে। তো এই ফিলিংয়ে স্যার কী হয়ে করে থাকেন আপনারা?
প্রথম কথা আমাদের বুঝতে হবে যে এনামেল কিন্তু আমি বলেছি ইরিভার্সিবল ডিজিজ, এনামেল কিন্তু একবার খারাপ হয়ে গেলে এনামেল আর তৈরি করা যায় না। অল্টারনেটিভ মেটেরিয়াল আছে, যেমন কম্পোজিট রেজিন। এখন কম্পোজিট রেজিনের যুগ, কম্পোজিট রেজিন একদম দাঁতের মতন রং, সেটা একটা ইস্যু। তাছাড়াও কম্পোজিট রেজিনের বন্ডিং টেকনিক, তাদের সঙ্গে বন্ড করার টেকনিক আগের থেকে অনেক বেটার হয়ে গেছে। তাছাড়াও ছোটো রেস্টোরেশনের ক্ষেত্রে বা ছোট মানুষদের ক্ষেত্রে বা খুব বয়স্কদের ক্ষেত্রে এবং কোন ক্ষেত্র বিশেষে অ্যাডাল্টদের ক্ষেত্রেও গ্লাস আয়নোমার সিমেন্ট আছে। গ্লাস আয়নোমার সিমেন্টের সুবিধা হলো ওটা একটা সিমেন্ট আর পাউডার লিকুইড মিক্স করে লাগাতে হয়, ওটা আস্তে আস্তে টাইমের সঙ্গে সঙ্গে সেট করে যায়। ওটার একটা সুবিধা হলো যে ওটা টুথের সঙ্গে বন্ড করে, প্লাস ওটা অ্যান্টি কেরিজ, ও ফার্দার কেরিজ হওয়াটা প্রিভেন্ট করে, সেকেন্ডারি কেরিজটা প্রিভেন্ট করে, যেটা কম্পোজিট করে না। সেটা আমাদের সমস্ত কিছু মনে রাখতে হবে। এটা কিন্তু যদি ইনফেকশানটা বা ক্যাভিটিটার ডেপথ, ব্যাকটেরিয়াল পেনিট্রেশনটা পাল্প অবধি না গিয়ে থাকে তখনই, পাল্প অবধি চলে গিয়ে থাকলেই কিন্তু আর এটা ফিচারটা তো পেশেন্ট বুঝতেও পারে। অনেক সময় আছে, আমি এটাও দেখেছি যে পাল্প অবধি চলে গেছে তবু অ্যাসিমটোমেটিক, পেশেন্টের খুব একটা সেরকম কিছু বুঝতেই পারছেন না।
বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না।
সেক্ষেত্রে আমাদের পক্ষে পেশেন্টকে কনভিন্স করা একটু ডিফিকাল্ট হয়। সেক্ষেত্রে এক্স রে করি বা ছবি তুলে দেখাই যে এতটা অবধি গেছে, তখন পেশেন্ট বোঝেন। কিন্তু অনেক সময় মানে ব্যাপারটা হচ্ছে, আমার কেউ একজন বললেন যে আমার একটা গলব্লাডার স্টোন আছে, আমার ব্যথা খুব একটা নেই, রুটিন, তখন তো আমাকে ইউএসজিটা দেখাতে হয় যে এই যে আলট্রাসোনোগ্রাফিতে এইখানে একটা স্টোন আছে। সেরকমই পাল্প অবধি চলে গেলে তখন তার একটা ছবি তুলতে হয় বা এক্স রে করে দেখায় যে দেখুন এতটা বোঝা যায় কালো একটা শ্যাডো। সেই জন্য
আরেকটা খুব ইম্পর্ট্যান্ট যে এই যে ফিলিংটা করেন স্যার, এটা কতদিন অবধি থাকে?
আজকের দিনে দাঁড়িয়ে একটা কম্পোজিট ফিলিং করলে মোটামুটি 8 থেকে 10 বছর যায়।
আচ্ছা।
হ্যাঁ, যদিও আমি একটা বলবো যে সিলভার অ্যামালগাম ফিলিং এর থেকেও বেশি যেত, কিন্তু সিলভার অ্যামালগাম আস্তে আস্তে ভারতবর্ষে এখনও পাওয়া যাচ্ছে, ইউরোপ আমেরিকাতে প্রায় আর নেই। বোধহয় 2026-27-এর পর ভারতবর্ষেও আর মার্কারিকে ডেন্টাল ইউজের জন্য দেওয়া হবে না, because তার কিছু আদার ফিজিক্যাল হ্যাজার্ডস আছে সেই জন্য। তো কম্পোজিট রেজিন রেস্টোরেশন বা গ্লাস আয়নোমার, ওই গ্লাস আয়নোমার একটু কম যায়, গ্লাস আয়নোমার সফট মেটেরিয়াল, 5-6 বছর 7 বছর, যদিও আমি দেখেছি গ্লাস আয়নোমার 10-12 বছরও গেছে। কিন্তু মানে অনেকেই ধারণা যে ফিলিংগুলো আজীবন যাবে, এরকম কিছু হয় না, মানে এরকম পসিবল না। আপনাকে বুঝতে হবে প্রত্যেক মুহূর্তে ফিলিংটার ওয়্যার অ্যান্ড টিয়ার হচ্ছে, আমি চিবোচ্ছি দিনে এতবার।
দাঁতের ক্যাভিটি এটা যদি একবার কারোর হয়, প্রাথমিক পর্যায়ে চিকিৎসাটা অত্যন্ত প্রয়োজন, ডেন্টিস্টের কাছে যাওয়াটা ভীষণ দরকার। তার কারণ সেটা যদি ক্রমশ বাড়তে দেওয়া হয় তাহলে সমস্যা কিন্তু ক্রমশই বাড়তে থাকবে। তাই আপনারা সচেতন হন এবং স্যার যেটা বললেন সেই বিষয়গুলো মাথায় নিয়ে চলুন। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।